Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সাড়ে আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এদিকে বসেছি সকালে খাওয়া দাওয়া রেডি করতে। আজকে আর ভাত রান্না করলাম না, আজকে সবাই কিন্তু এই তো আম, কাঁঠাল, মুড়ি, দুধ এইসবই খাবো। তো এই তো আমি আম কেটে নিলাম, আর ওইদিকে মা আবার কাঁঠাল একটা ছিল ছোট দেখে সেটাই ভেঙে দিল। তো এই তো এইদিকে এখন আমি আমগুলো কেটে বরকে দিয়ে দেবো। আর এইদিকে এখন মা এই তো কাঁঠালের রস বের করে নেবে। কাঁঠালের রস এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কিন্তু বেশ ভালো হয়, হাত দিয়ে বারবার করে চিপতে হয় না। যাই হোক, এইদিকে আমি এই তো বরকে দেবো, তাড়াতাড়ি করে মাকে এইদিকে কাঁঠালের গুটিগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম। মা দেখুন এভাবেই রসগুলো বের করে নিচ্ছে। আচ্ছা, কে কে কাঁঠাল আম খেতে ভালোবাসেন কমেন্ট করে বলবেন তো। জানেন সিজনের ফল আমার তো ভীষণই ভালো লাগে। কাঁঠালের রস দিয়ে পরোটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে জানেন, আমার তো ভীষণই ভালো লাগে আর বরেরও খুবই প্রিয়। কিন্তু এবছর আর খাওয়া হলো না। দেখি কয়েকদিন পর যদি আবারও একটা কাঁঠাল পাকে তাহলে পরোটাও করব আর কাঁঠালের রস দিয়ে খাবো। তো এইদিকে বরমশাই খেয়ে দিয়ে যাওয়ার পর মামামকেও খাইয়ে দিয়েছি। আর কালকে যেহেতু মামার জ্বর এসেছিলো তো সেই কারণে কিন্তু শরীরটাও তেমন একটা ভালো না আজকেও। তো ওই তো রয়েছে ওর দাদু ভাইয়ের কাছে। আর আজকেও খেতে একদমই চাইছিল না, জোর করে অল্প একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এই তো এইদিকে এখন কাপড় নিয়ে বেরিয়েছি কয়েকটা, এগুলোই এখন ভালো করে খোঁচে খোঁচে ধুয়ে দেবো। কয়েকটা করে রোজ দিনই জানেন এখন কাপড় বের হয়। বরকে কতদিন থেকে বলছি যে কেন এমনটা হচ্ছে বলো তো, আমার রোজ দিন কাপড় ধুতে হচ্ছে। ও বলেছিল যে ঠিক আছে তুমি তাহলে আজকে এই কাপড়গুলো জমিয়ে রেখে দিও, কালকে সকালবেলা ধুয়ে দেবে। আমি নিজে থেকে আবার ভাবলাম যে না, ওই তো কাপড় সকালবেলা আবার জমিয়ে রাখবো, সোফাতে রেখে দিতে হবে, কেমন একটা দেখা যাবে। তো সেই কারণে পরে গিয়ে আমি সেই কাপড়গুলো পরে ধুয়ে দিলাম। তো এই তো এদিকে কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, এখন মেলে দিব। বেশ ভালো রৌদ্র আর হাওয়া দুটাই দিয়েছে, তো কাপড়গুলো তাড়াতাড়ি করেই শুকিয়ে যাবে। এই দিকের কাজগুলো সেরে আবারও যেতে হবে রান্নাঘরে, আর রান্নাঘরের কাজও রয়েছে। আর এত গরমের মধ্যে জানেন না কোনো কাজ আমার এখন আর করতে ইচ্ছে করে না। শুধু মনে হচ্ছে আমি যে কবে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দু তিন দিন একদম রেস্ট করব, কোনো কাজ করব না, তাহলে যেন আমার শরীরে একটু হলেও এনার্জি পাবে। তো কয়েকদিন পর পর যদি এমনটা হয় যেমন হ্যাঁ কতদিন কাজ করলাম, আবারও বাড়িতে গিয়ে একটু রেস্ট করে আসলাম, ওই তো একটু এনার্জি নিয়ে আসলাম আর কি। তারপর শ্বশুর বাড়িতে এসে তো কাজ করতেই হবে, কাজ শুরু করলাম। এমন করলে কিন্তু দেখবেন এনার্জিটা ফুল থাকে।
তো বাড়িতে গেলে আমি ফুল এনার্জি হয়ে আসি, আর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার এনার্জি একদম ডাউন হয়ে যায়। তখন বাড়িতে গিয়ে আর মাকে কোনো কাজই আমি করে দিই না, মানে তো শুয়ে বসেই কাটিয়ে দিই। যাই হোক, ওইদিকে কাপড়গুলো ধুয়ে তারপরে তো গাছগুলোকে একটু দেখছিলাম, যেটা আমার রোজ দিনের ডিউটি জানেন। আমি এই তো বিকেলবেলার দিকে হোক বা সকালবেলা, সকালবেলা একদম ভোরবেলা তো ঘুম থেকে ওঠার পর আর হয় না। আজকে আবার ওই তো কাপড়গুলো ধুয়ে গাছগুলোতেই দেখছিলাম। আজকে আর জল দিচ্ছি না, কালকে বিকেলবেলার দিকে একটু বৃষ্টি হয়েছে বলে সেইখানে আর জল দিলাম না গাছে। তো এই গাছগুলোর মধ্যে থেকে কয়েকটা কয়েকটা করে ঘাস হয়ে গেছে। আমি তো কয়েকটা যেদিন করে ঘাস হয়ে যায় সেই কয়েকটা করে ঘাস আমি উঠিয়ে দিই, নয়তো একবারে উঠাতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তো যেই গাছগুলোতে ঘাস হয়ে গেছিলো সেগুলো উঠিয়ে নিলাম। আর এই তো দেখুন আমার এই নাকচম্পা গাছটাতে কয়েকদিন থেকে একটা ডালেই ফুল দিচ্ছে। জানেন আমার এই নাকচম্পা গাছটা না আমার বাড়ির সামনে লাগানোর খুব ইচ্ছে ছিল, জায়গা তো রয়েছে কিন্তু এই গাছটা লাগানোর জায়গা নেই, তো সেই কারণে লাগাতে পারলাম না, টবটাতেই লাগিয়ে দিয়েছে। আর যে কোনো গাছই দেখবেন মাটিতে লাগালে যেই গাছটা সুন্দর থাকবে সেটা কিন্তু টবে লাগালে তেমন একটা সুন্দর হয় না বা গ্রো হয় না। যাই হোক, যত্ন বেশ অনেক করতে হয়, তাহলে গাছপালাগুলো সুন্দর থাকে। যাই হোক, এই তো এইদিকে আমি গাছগুলোকে দেখে চলে এসেছিলাম ঘরে। আমার ওই রুমের বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে চলে এসেছি এই ঘরেরটায়। এই ঘরে মামাম একটু আগেই দুষ্টামি করে গিয়েছে বলে বেশ অনেকটাই মানে এলোমেলো হয়ে রয়েছে। বিছানাটা এখন ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর রাত্রে বা বিকেলবেলা জানেন মামাম এতটা এখানেই খেলে, এই তো এইখানটাতেই বসে ওর খেলনা নিয়ে আসবে আর এখানটাতেই খেলবে। তো সেই কারণে এই ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। তো ঘরটা তো গুছিয়ে সকালবেলা মুছেই নিয়েছিলাম, এখন এই তো কিছু জিনিস যেগুলো আর কি এলোমেলো হয়ে রয়েছিল সেগুলো ঠিক করলাম। আর রান্নাঘরে যাওয়ার আগে চলুন আপনাদেরকে দুটো জিনিস আমি দেখিয়ে দিই, যেই দুটো জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। যেহেতু সব কিছুই শেয়ার করি তো ভাবলাম এই জিনিস দুটোও শেয়ার করি। কয়েকদিন আগেই আমি দুটো ওয়ান পিস অর্ডার করেছিলাম, বেশ ভালো লাগে জানেন আমার এইসব ড্রেসগুলো পরতে। তো আমার কাছে এখন বর্তমান তেমন একটা ভালো ড্রেস ছিল না, তো এই দুটো ড্রেস আমার খুবই বেশি পছন্দ হয়েছিল। একটু ডাউট ছিল কেমন আসবে না আসবে, তো অনেক রিভিউ দেখার পর তারপর মিশোর থেকে এই দুটো ড্রেস আমি অর্ডার দিয়েছি। জানেন বেশ সুন্দর এসেছে কিন্তু, একদম কটনের। এটা তো আমার খুবই ভালো লেগেছে, এটা না শুধু দুটোই আমার খুবই সুন্দর লেগেছে। আজকে আর পরে দেখালাম না, অন্য একদিন ভালো করে পরিয়ে আপনাদেরকে দেখাবো। হয়তো সময় ছিল না, ভাবলাম এভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। জানেন আগে আমি ভীষণ অর্ডার করতাম, কিছু টুকিটাকি জিনিস আনতেই থাকতাম, কিন্তু এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। যাই হোক, দুটো ড্রেস খুব পছন্দ হয়েছিল বলে নিয়ে এসেছি। আর এইতে দেখুন এদিকে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আপনাদের সঙ্গে আর তারপর শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড গরম লাগছিল বললামই, আর কোনো কিছুই শেয়ার করতে ইচ্ছে করছিল না। এবার দিন তো নিরামিষটাই রান্না হয় ঘরে, তো এইদিকে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম।
একটা ভাজা করেছি মামার জন্য, আলু ভাজা সেদ্ধ দিয়েছিলাম ওর জন্য, কারণ ওর তো আর সেদ্ধ ছাড়া চলবে না। আর ওই তো পনির রসা করেছিলাম, পনির রসাটা করেছিলাম, বাস এতটুকুই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই তো ঘুম থেকে উঠে পড়েছি। মামা উঠে ওর দাদুভাইয়ের সঙ্গে একটু ঘুরতে চলে গেছে, আর আমিও ভাবলাম একটু হেঁটে নিই, কতদিন থেকে এভাবে হাঁটা হচ্ছিল না। তো বিকেলবেলার দিকে এতটা লম্বা আমাদের উঠোন, এইভাবে এইখান দিয়ে হাঁটলেই কিন্তু হয়ে যায়। তো এই তো এদিক দিয়ে একটু হাঁটাচলা করে নিলাম, তারপর আর কি সন্ধ্যায় চা করে নিলাম। আর আজকে একদমই ছোট্ট মোটো ভ্লগ শেয়ার করলাম আপনাদের সঙ্গে, কারণ বললাম এই দিনটা আর কি তেমন একটা ভালো যাচ্ছে না। যাই হোক, রাত্রিবেলা আবার মামাম দেখুন এভাবে ওর দাদু ভাইয়ের ঘরে এসে নাচানাচি করছে টিভি দেখে। বিকেল দিকে মামার আবার জ্বর এসেছিল, সেই জন্য মনটা একটু খারাপ ছিল। যাই হোক, চলুন আজকের জন্য এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।